আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। ঈদের আনন্দ নিয়ে আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। দেখুন আমার ছেলে তো মেনু বই নিয়ে বসে গিয়েছে। আমরা কোথায় গিয়েছি বলবো? আমরা গিয়েছিলাম স্টাফ কোয়ার্টার সুলতান রেস্টুরেন্টে, রুফটপে। ওখানে অনেক খাবার দাবার খেয়েছি আমরা। আমার বোনেরা বোনের বাচ্চাদেরকে নিয়ে, বাগনা বাগনিদেরকে নিয়ে গিয়েছিলাম। দেখুন বাচ্চারা খাচ্ছে, নাচুস খাচ্ছে ওরা, ওদের সবার পছন্দের একটা খাবার। যে আমার বোনের ছেলে হাসি দিয়েছে, দেখুন ওর ভিডিও হচ্ছে দেখেও হাসি দিয়েছে। দেখি বোন আরেক বোনের বাচ্চারা খাচ্ছে, সাথে আমার মেয়েও আছে। ঢাকা শহরের ঈদ আসলে বাসায় বসে থেকে আনন্দ নেই, বাইরে বের হলে তাও একটু আনন্দ করা যায়। এজন্যই আসলে বাচ্চাদের আনন্দের জন্যই বের হয়েছি, একটু ঘোরাঘুরি করেছি ঈদের আনন্দটাকে আর একটু মাতিয়ে তোলার জন্য। শুধু আমরা না, আমাদের মতো আরো অনেকেই আছে। দেখেন বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। বাসা থাকলে বাচ্চাদের মনটা আসলে খারাপ থাকে, তো ঈদের সময় একটু আনন্দময় করার জন্যই আসলে বাইরে বের হওয়া। এটার লোকেশন হচ্ছে হাজী মুয়াজ্জেম স্কুলের অপোজিটে। ওখানে গেলে আপনারা দেখতে পাবেন এবং মজার মজার খাবারও খেতে পারবেন। এখানে দেখেন আমরা অনেক আইটেম খেয়েছি। এখানে আমার ছোট ছেলেটা বাইরের প্রকৃতি দেখছে, সে খুব এনজয় করেছে। দেখুন সে বারান্দা দিয়ে দেখছে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত হোক ঈদের দিনের মতো ভালো হোক, আনন্দঘন মুহূর্ত হোক, সুন্দর হোক, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ। দেখেছেন বাচ্চাদের আনন্দ, তো বাবা মায়ের আনন্দ বলুন, তারা অনেক এনজয় করছে।
দেখুন তারা ঘুরছে, গরম তো আবার ঠান্ডা খাচ্ছে, মজা খাচ্ছে, কেউ সেভেন আপ খাচ্ছে, হাঁটাহাঁটি করছে। বাহিরে অনেক বাতাস ছিল, দক্ষিণ দিকের বাতাস অনেক ভালো লেগেছে আসলে বাইরে বের হয়ে। দেখুন আমার বোনের ছেলেরা দৌড়াদৌড়ি করছে, হাঁটাহাঁটি করছে, লাফালাফিও করছে সাথে সাথে। ঈদের দিনের আনন্দ ঘন মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ঈদের পরের দিনও একই রকম ভাবে শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আমাদের বেড়ানো শেষ, খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যার নাস্তা আইটেম খাওয়া হয়ে গেছে, পেট হাউসফুল সবার। এখন আমরা রিল্যাক্স মোডে বাসায় চলে যাব। অটোতে উঠে গিয়েছি, দেখুন অটো থেকে আবার নেমেও গিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।